নমস্কার আমি শুভ দাশগুপ্তের একটি কবিতা পাঠ করছি বিদ্যাসাগর হে বঙ্গ বঙ্গসন্তান আমাদের স্বভাব অনুসারে আমরা তোমাকে পুজোও করেছি আমাদের স্বভাব অনুযায়ী আমরা তোমাকে ভগবান বানাতে চেয়েছি হয়তো পেরেওছি কান্নার সমুদ্র আজ উত্তাল অজ্ঞানতার অন্ধকার আজ ভয়ঙ্কর কর্মবিমুখ গড্ডলিকা স্রোতর্ষিণী আমরা এই ধোয়াশা ঘেরা শূন্যতায় দাঁড়িয়ে তোমার কথা ভুলে তোমার পুজো করি তোমার নামে লাইব্রেরি বা পথ বা সংগঠন করি উৎসব করি আলুর বাহারে সাজাই মেলা অন্ধকার যেমন ছিল থেকে যায় তেমনি মাইলস্টোনের সংখ্যা পরিচয় তোমার অসামান্য মেধাকে স্মরণ করায় মায়ের ডাকে সারা দিতে তোমার ভয়হীন নদী পার হওয়া তোমার অন্তরের মাতৃভক্তিকে তুলে ধরে তুমি আমাদের অন্ধকার ভেঙে আলোর বর্ণ পরিচয়ে ধনী করেছ তুমি আমাদের বিভ্রান্ত কবিকে শপথে এনেছ তার হাত থেকে আদায় করেছ মেঘনাদ বধ তুমি গরিবের কান্নাকে তুলে নিয়েছো নিজের চোখের পাতায় তুমি বাল বিধবার যন্ত্রণাকে পাথর করেছ নিজের বুকে তুমি লুণ্ঠনকারী ইংরেজের মুখের ওপর তুলে দিয়েছো স্পর্ধার চটি জুতো আর সমুদ্র হিমাচল ভারতবাসীর ক্রোধে আমরা তোমাকে প্রথম ভাগ আর দ্বিতীয় ভাগে ভালোবেসেছি জ্ঞান সমাপ্ত করেই আমরা চিনতে শুরু করেছি সেই সব মহামন্ত্র যাতে করে আখের গুছনো যায় আমরাই কোন এককালে তোমাকে নির্বাসিত করেছি কারমাটারে তোমার হৃদয় জোড়া ভালোবাসা আর চোখ ভরা জলকে আমরা মূল্য দিইনি আজও বিধবার বিবাহ সহজ হয়নি হাজু অশিক্ষা অন্ধকারে অন্ধকারে ভয়াল সত্যিকারের বর্ণপরিচয় যা ধরা ছিল তোমার প্রতিদিনের জীবন যাপনে যে বর্ণ পরিচয়ে আমরা পরিচিত হইনি হতে চাইনি তুমি আমাদের ক্ষমা করো নমস্কার কবিতাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল